সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ খুবই হট ওয়েদার, গরমটা খুবই অতিরিক্তভাবে এসে গেছে, এই জন্যই ছাতা এবং চশমা ব্যবহার করতে বাধ্য হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এই ভবনটির আমাদের যে ঢালাই কাস্টিং করতেছি, এই ঢালাই কাস্টিং উপকরণ থেকে শুরু করে সব বিষয়ে পরিচয় করে দেবো এবং কীভাবে আমরা ঢালাই কাস্টিং করতেছি সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটু ব্রিফিং করব। অবশ্যই যারা আমাদের এই পেজটি বা এই ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। আমি ফার্স্টলি আপনার সামন থেকে আসি, আমরা কোথা থেকে স্টার্ট করেছি সেই বিষয় নিয়ে প্রথমে আমি আলোচনা করি, তারপরে বলা যাবে। এখানে দেখেন, এটি আমরা সামনের অংশ, এখানে সামনে একটি রোড রয়েছে। এখানে আমাদের মিক্সার মেশিন এবং যে রূপোশ মেশিনটি রয়েছে, বাকেট, এটি রূপোশ মেশিন বা বাকেট মেশিন বলা হয়ে থাকে। এটি একটা বাকেট, এখান থেকে এটি দিয়েই মশলা উপর থেকে নিচে আনা হয়। এখানে আমরা 1:1.5:3 রেশিওতে ঢালাই করতেছি এবং 3-4 ইঞ্চি ডাউন এগ্রিগেট ব্যবহার করা হয়েছে, 7 AM category cement ব্যবহার করা হয়েছে এবং 2.5 mm যে বালু রয়েছে সেটা ব্যবহার করা হচ্ছে। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটাকে বলে হুইল বলা হয়। আর এটা বাকেট নিচে যে নেমে গেল, হুইল মেশিন মাথায় রয়েছে, আর এখানে মোটর রয়েছে। এর সমন্বয়ে এই রূপেশ মেশিনটি গঠিত। আর এখানে মিক্সিং করার পরে এখানে একটা শিট বিছানো হয়েছে। এখান থেকে কিন্তু আমাদের এই মশলাগুলো কেরিং করে নিয়ে যাওয়া হচ্ছে। কেরিং করার জন্য দেখেন এখানে দুইটা বাঁশের দণ্ডের মধ্যে বস্তা দেওয়া হচ্ছে, সহজে যদি বেশি করে নিয়ে যাওয়া যায় সেই বিষয়টা। আর ইলেকট্রিক পয়েন্টগুলোর মধ্যে আগেই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক মিস্ত্রি তার পয়েন্টগুলো তো আগে মশলা দিয়ে দিতে, যাতে করে কেউ পাড়াপাড়ি করে ফেললে ভেঙে নিতে বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য এটা করে দেওয়া হচ্ছে। এখন আমরা এদিকে একটু যাই, আমরা যেদিক থেকে কাজ স্টার্ট করেছি বা শুরু করেছি সেই বিষয়গুলো আমি দেখাচ্ছি। আমরা কিন্তু এখানে প্রথমে ঢালাই স্টার্ট করেছি এই সাইড থেকে, আমাদের এখন লাস্ট পয়েন্ট ভবনের এই সাইড থেকে। এখানে আমরা করছি কি, আপনারা দেখেন, লক্ষ্য রাখেন, এখানে প্রথমে আমরা যে বিমগুলো, এই বিমগুলো সম্পূর্ণ ঢেলে নিয়েছি 1/3। আমাদের এই ভবনটাকে আমরা দুই ভাগে ভাগ করা আছে। মাঝখানে যে অংশটা, এইটির মাঝখানে অংশ, এখান থেকে এই দিকে যে অংশ, যে বিমগুলো, এই বিমগুলো সব আমরা ঢেলে নিয়েছি মশলা দিয়ে। দেখেন আপনারা দেখলে লক্ষ্য করবেন, এই সব বিম ঢেলে নিয়েছি। বিম ঢেলে নেওয়ার পরে যে কলামের যে গোড়ার যে অংশগুলো, এগুলো আমরা 5 ইঞ্চি আমাদের থিকনেস রয়েছে, এই থিকনেসটাকে ঠিক রাখার জন্য আমরা কিন্তু 5 ইঞ্চি আগে লেভেল নিয়ে পায়ার করে নিয়েছি। এবং এই পায়ার করে নেওয়ার আগে আমার এখানে দেখেন, এখানে আমাদের গুণা দিয়ে দাগ দেওয়া আছে একটি লেভেল, এই লেভেল দেওয়া আছে। এখানে আমি দেখাই যদি, এখানে দেখেন, এখানে গুণা দিয়ে লেভেল দেওয়া আছে। এই লেভেল থেকে 1 ফিট ডাউন। তা আমার যে কলামের এইদিকে আমার যে কলামগুলো রয়েছে সে সব কলামে আমরা একটা পায়ার করে নিয়েছি, যাতে করে আমার যে এই যে স্ল্যাবটা, যে স্ল্যাবটা আমি এখন পায়ার করব 5 ইঞ্চি, এই স্ল্যাবটা পায়ারটা আমি এই লেভেল ধরে যদি আমার সমান আসে, যেহেতু আমরা পাবলিকই কাজ করতেছি, এখানে অনেক ধরনের মেশিনের আমাদের এখানে এইরকম সরঞ্জাম নেই, এই জন্য আমাদের কোনো প্র্যাকটিক্যালি ম্যানুয়ালি আমাদেরকে লেভেল নিয়ন্ত্রণ করতে হয়। এই লেভেল নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে অবশ্যই কেউ এই যে এই গুণা টুকুনা সুতা বেঁধে লেভেল করে, আর কারো কাছে কাঠ থাকে সে কাঠ থেকে লেভেল করে নেয়। এবার লেভেল করে নেওয়ার পরে আমরা এই যে যেদিক দিয়ে আমাদের বিমগুলো হয়ে গেছে এই সাইডগুলোতে আমরা এই লেভেলটা করে নেব 5 ইঞ্চি। আর অবশ্যই যখন লেভেল করবে বা বিমের কাজ শুরু করবে, এই যে আমার এখানে বিম ঢালাই করা হচ্ছে, এর নিচে দুইজন লোক রাখতে হবে লেবার। আপনার যে ট্রেজিংগুলো, যেগুলো বাঁশের ট্রেজিং বা শাটারগুলো রয়েছে, এগুলো অলওয়েজ চেক দিতে হবে। কারণ কি বলা যাচ্ছে না কখন কী হয়ে যাবে, কারণ একটা লোডের বিষয় রয়েছে, হুট করে কোনো কিছু মানে বিপদ হতে পারে বা ডেবে যেতে পারে। আর একটু স্ল্যাব একদিকে ক্র্যাক হয়ে গেলেই কিন্তু আমাদের ভবন সম্পূর্ণটাই স্ল্যাব ডাউন হয়ে যাবে। এই বিষয়টা বিবেচনা করতে হবে। আর বিষয়টা হচ্ছে ভাইব্রেশন। ভাইব্রেশনের ক্ষেত্রে অবশ্যই বিমের ক্ষেত্রে এবং কলমের ক্ষেত্রে খারাপভাবে ভাইব্রেট করবে, তাতে করে যে মশলাগুলো আছে এই মশলাগুলো একদম নিচ পর্যন্ত যেতে পারে। এজন্যই আপনাকে খারাপভাবে ভাইব্রেট করতে হবে, একদম খারাপ ভার্টিক্যালভাবেই আপনাকে করতে হবে। এই দেখেন ভার্টিক্যালভাবেই এখানে করতে হচ্ছে, এতে করে আপনাদের উপরে মশলাটা আছে সে ভিতরে সহজে প্রবেশ করবে। আর লাস্ট অপশন আছে, আপনার যখন শেষ হয়ে যাবে তখন আপনার সিঁড়ি ঘর করে আপনার নিচে নেমে যাবেন। অনেকে অর্ধেক সিঁড়ি করে রাখে, এটা নিয়ম না, আপনি সিঁড়ি পরে করবেন, আপনি যখন এটা শেষ করার পর সিঁড়ি করে নিচ দিয়ে নেমে যাবেন। আর দেখেন এদিকে চারদিকে পলিথিন দেওয়া আছে, পলিথিন দেওয়ার কারণ অবশ্যই বুঝতে পেরেছেন, আশেপাশে আমাদের বাসা রয়েছে, এই বাসায় প্রোটেকশন এবং এখানে ভবন একটা রয়েছে, এই ভবনটা জানে কোনো রকমের তার কালারিং বা তার কোনো স্পট পরে নষ্ট না হয় মশলা, এই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এই হলো বিষয়টা, আমি পুরো বিস্তারিত বিষয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। এইভাবে যদি আপনারা করেন আলহামদুলিল্লাহ আপনাদের ভবন সুন্দর হবে এবং সব দিক দিয়ে পারফেক্ট হবে। আর ব্লকগুলো কাজ করার সময় ব্লক সরে যেতে পারে, এই সরে যাওয়া যদি না যায় এই জন্য সবসময় লক্ষ্য রাখবেন এবং সরে গেলে সেটা ঠিক করে দিবেন। তাই ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটি এবং পেজটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।